আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ইন্টারনেট চালু হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি। সেটা হচ্ছে ওয়াইফাইয়ের যে ব্রডব্যান্ড যেটাকে বলে, এইগুলো চালু করে দিয়েছে শুধুমাত্র স্বল্প কিছু সময়ের জন্য এবং সেটা খুবই স্বল্প আকারে। কারণ বাংলাদেশের মধ্যে অনেকেই ইম্পোর্ট এবং এক্সপোর্ট করতে হয়, তো আমদানি রপ্তানি তো করতে হয়, তো এই জায়গাতে ইন্টারনেট প্রয়োজন। তারপর ব্যাংকিং খাতে সেবা প্রদান করতে গেলে ইন্টারনেট প্রয়োজন। তাছাড়া বাংলাদেশের সাধারণ মানুষের তো ইন্টারনেট প্রয়োজনই, কিন্তু যারা যারা বড় ধরনের ব্যবসায়ী রয়েছে তাদেরই কিন্তু ইন্টারনেট প্রয়োজন। ইন্টারনেট ছাড়া কিন্তু বর্তমান বিশ্বে চলাফেরা করা, হ্যাঁ, দিনাতিপাত করা অনেক কষ্টের। আমরা জানি যে বর্তমানে ইন্টারনেট একটা যোগাযোগ মাধ্যম তো আছেই, তাছাড়া আমাদের দৈনিক কাজ, ব্যবহারিক যে কর্মক্ষেত্র সেগুলো তো ইন্টারনেট অপরিহার্য। আপনি ওই যে ব্যাংকিংয়ের কথা বললাম, আপনি যদি কাউকে টাকা লেনদেন করতে যান, এই লেনদেনের ক্ষেত্রেও, ব্যাংকে টাকা আদায়ের ক্ষেত্রেও ইন্টারনেটের প্রয়োজন। আপনি বর্তমানে অনলাইন যে কয়েকটা ব্যাংকিং আছে, যেমন নগদ, বিকাশ, রকেট, UCB, মানে বিভিন্ন যে ব্যাংকগুলো আছে, ডাচ বাংলা, এগুলোতে কিন্তু ইন্টারনেট প্রয়োজন। তাছাড়া যে ATM booth থেকে যে আপনি সহজেই টাকা তুলতে পারবেন, সেগুলো তো করতে পারবেন না ইন্টারনেট ছাড়া। আপনি যাই কিছু বলেন না কেন, দৈনন্দিন কাজ করতে গেলেও আপনি কাউকে যোগাযোগ করতে যাবেন, আপনার পরিবারের কাউকে ফোন দিবেন, তারও তো ইন্টারনেট না থাকলে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন না। তো সব মিলিয়ে আজকে আমাদের ইন্টারনেট খুবই প্রয়োজন। আর ইন্টারনেটটা বন্ধ করার পিছনে যে এত বড় একটা লস হবে, সেটা যারা বন্ধ করছে তারাও হয়তো বা ভাবতে পারে না যে ইন্টারনেট বন্ধ করার পরে যে তাদের কতটুকু লুকসানের মধ্যে দিন যাইতেছে, কতটা লুকসান হয়েছে। আসলে সেই হিসাবটা তারা ভালো জানবে, যারা দিন শেষে বড় বড় বিজনেসম্যান বা সরকারও সেই লসে আছে। আর আমরা তো সাধারণ মানুষ লসে থাকবো, এটা তো আমাদের হিসাবেরই। আমরা যারা প্রবাসী, আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছি না, আমাদের যে লেনদেন, তাদের কাছে টাকা পাঠানো দরকার, তারা কি করছে বাড়িতে, তাদেরও তো একটা চাহিদা আছে। কারণ আমাদের তো খেয়ে পরে বাঁচতে হবে, আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদেরকেও তো বাঁচতে হবে, খেয়ে দিয়ে হলেও তো বাঁচতে হবে। তো তাদের কাছে আমরা যোগাযোগও করতে পারি না ভালো করে, তাহলে আমরা টাকা পাঠাবো কীভাবে? আমি গত 4-5 দিন 6 দিন আগে টাকা পাঠিয়েছিলাম, তখন তারা টাকাটা উঠাইতে পারে নাই। এখন বলতেছে যে তারা কীভাবে উঠাবে, তাদের তো ওয়াইফাই কানেকশন নাই, তাদের তো ইন্টারনেট নাই, তারা টাকা উঠাতে পারছে না। পার্শ্ববর্তী যারা আছে আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে টাকা নিয়ে তারপর দিন যাপন করতেছে। তো এই যে কষ্টের দিন, এটা তো শুধু আমার না, আমার মতো আরও যারা মানুষ আছেন তাদেরও হচ্ছে, এমনকি বাংলাদেশের অধিকাংশ মানুষের হচ্ছে। তাহলে এই থেকে আমাদের তো উতরাতে হবে। এখন তাড়াতাড়ি আমি বাংলাদেশ সরকারের যে পলক, এই যে পলক, এর গালি দিতে মন চায়, ইচ্ছা মতন ওরে গালি দিতে মন চায়, কিন্তু দিতে পারতাছি না। মানে গালি দিলে তো ফেসবুকে, ইউটিউবে তারাও তো এই আমাদের ভিডিওগুলো রিমুভ করে দেয়, তো এইগুলোও পারতেছি না। মানে মনের ক্ষোভ প্রকাশ করতে পারতেছি না, এতটা ক্ষোভ তাদের প্রতি জমে রয়েছে। তো আমরা অতি দ্রুত অনতি বিলম্বে আমাদের ইন্টারনেট সেবাটা একটু তাড়াতাড়ি চালু করে দেওয়া হোক। আর কার কাছে দাবি জানাবো, সবাই তো দালালি করে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। তো আসসালামু আলাইকুম।